রবিবার থেকে দক্ষিণ-পূর্ব Asia সফর শুরু করেছেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখোঁ। সঙ্গে রয়েছেন তার স্ত্রী ব্রিজিত মাখোঁ। সন্ধ্যায় তার বিমান Vietnam এর হ্যানয়ে অবতরণ করার পরের মুহূর্ত ক্যামেরাবন্দি হতেই শোরগোল পড়েছে পুরো দুনিয়ায়। ফরাসি প্রেসিডেন্টের দক্ষিণ-পূর্ব Asia সফর নিয়ে যত না আলোচনা, তার থেকেও বেশি আলোচনা মাখোঁর ছড়িয়ে পড়া এই ভিডিও নিয়ে। ভিডিওতে দেখা যায়, প্রেসিডেন্টকে বহনকারী বিমানের দরজা খুলে গেল। দরজার সামনেই ছিলেন ফরাসি প্রেসিডেন্ট। কিন্তু আচমকাই বিমানের দরজার আড়াল থেকে লাল পোশাক পরিহিত হাত ধেয়ে এলো তার মুখ লক্ষ্য করে। ঘটনার আকস্মিকতায় মাখোঁকে বেশ হতভম্ব মনে হয়। তবে কয়েক মুহূর্তের মধ্যে নিজেকে সামলে নিয়ে বাইরে উপস্থিত সাংবাদিকদের দিকে হাত নেড়ে অভিবাদন জানান তিনি। পর মুহূর্তে মাখোঁ স্ত্রীর সঙ্গে নেমে আসেন বিমান থেকে। এ সময় স্ত্রীর দিকে হাত বাড়িয়ে দিলেও সেই হাত ধরতে চাননি ব্রিজিত। উল্লেখযোগ্য বিষয় হলো, প্রেসিডেন্ট পত্নীর পরনে তখন ছিল লাল পোশাক। কয়েক সেকেন্ডের এই ভিডিও ঝড় তুলেছে নেট দুনিয়ায়। চলছে হাসি ঠাট্টাও। প্রশ্ন উঠেছে, তবে কি স্ত্রীর হাতে চড় খেলেন ফরাসি প্রেসিডেন্ট? যদিও এ ব্যাপারে প্রথমে কোনো মন্তব্য করতে চায়নি ফরাসি প্রেসিডেন্টের কার্যালয়। পরে ওই ভিডিওটি ভুয়া বলে দাবি করা হয়। তবে ফরাসি সংবাদ মাধ্যমগুলো দাবি করে ওই ভিডিও ভুয়া নয়, আসল। মাখোঁর এক ঘনিষ্ঠ ফরাসি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, প্রেসিডেন্টের দক্ষিণ-পূর্ব Asia সফর শুরুর আগে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়েছিল। তবে তা ছিল নিতান্তই দাম্পত্য কলহ। তার জেরেই হ্যানয় বিমানবন্দরে এমন এক কাণ্ড।